আমার ও আপনার প্রিয় শহর আমতলীতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Myself Hasib Rahman and welcome to my another brand new vlog. তো আজকে আমি আছি আমার ও আপনার প্রিয় শহর আমতলীতে। আজকে আমি আমতলীর সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। সো দেরি না করে শুরু করা যাক আজকের Vlog.
লোকশ্রুতি অনুযায়ী সুদূর অতীতকালে পায়রা নদীর তীরে বহু আম গাছ ছিল। মাঝিরা সেই আম গাছের সাথে তাদের নৌকা বাঁধত। নৌকা বাঁধার স্থানটি কালে কালে হয়ে যায় আমতলা, সেখান থেকেই আমতলী। আবার অতীতে আমতলী যখন অরণ্যে আচ্ছাদিত হয়ে দুর্গম এলাকা হিসাবে ছিল, তখন আরাকান থেকে আগত জৈনৈক আমপারিত নামক রাখাইন দলপতি ইংরেজ সরকার থেকে ইজারা নিয়ে আমতলী প্রথম আবাদ শুরু করেছিলেন। সম্ভবত আমপারিত নামক রাখাইন আদিবাসীর নাম অনুসারেও এলাকাটির নাম আমতলী হতে পারে।
রাইট now আমি আছি আমতলী পৌরসভার দর্শনীয় স্থান আমতলীর এই পৌর ভবন। আর এই পৌর ভবনের সামনেই রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ভাস্কর্য, যা এই পৌর ভবন এবং আমতলী পৌরসভার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে তোলে।
1998 সালের 23শে আগস্ট আমতলী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। তখন থেকে আজ 2024 সাল অবধি এই পৌরসভাটি একটি মডেল পৌরসভায় রূপান্তরিত হয়েছে।
আর এই পৌর ভবনের সামনে রয়েছে মনোমুগ্ধকর একটি লেক, যা আমতলী পৌরসভার দর্শনীয় উল্লেখযোগ্য একটি স্থান। আর এই লেকের সাথে রয়েছে একটি ঘাটলা, আর এই ঘাটলার পাশেই রয়েছে মায়ের মতো ছায়াদানকারী একটি বটগাছ।
1911 সালে আমতলী খালের উত্তর পারে খাসমহল স্কুল নামে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়। যতদূর জানা যায়, মরহুম আব্দুল করিম খান, মরহুম শের আলী পঞ্চায়েত, মরহুম আফাজ উদ্দিন তালুকদার, মরহুম আব্দুল গাজী, মরহুম আফসার উদ্দিন মাস্টার প্রমুখ ব্যক্তিদের উদ্যোগে তৎকালীন KMCO এর প্রচেষ্টায় এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা পায়। 1919 সালে মরহুম আজিম উদ্দিন পাটোয়ারীর আর্থিক সহযোগিতায় এটিকে মাইনারি স্কুলে রূপান্তরিত করে নামকরণ করা হয় the Arman Patwari ME school.
1934 সালে তৎকালীন এসডিও মরহুম হাফেজ মোহাম্মদ ইসাক এবং মরহুম আজিজ আহমেদের প্রচেষ্টায় মরহুম আরশেদ আলী তালুকদার ও মরহুম জেন্নাত আলী তালুকদার এই দুই দানবীয় ব্যক্তির পিতার নাম খোরশেদ তালুকদার সংযোজিত হয়ে স্কুলের নাম Amtali Arman Khorshed HE school. বর্তমান স্থানে বিদ্যালয়টি পঞ্চায়েত বাড়ি, হাওলাদার বাড়ি, মোল্লা বাড়ি, খান বাড়ি এবং সরকারি জমির উপরে অবস্থিত। 1982 সালে তৎকালীন সরকার থানা সদর হাই স্কুল হিসেবে পাইলট প্রকল্পের আওতায় ইহার উন্নয়ন সাধিত হয় এবং নামকরণ করা হয় Amtali Arman Khorshed pilot high school. আমতলীর একমাত্র প্রাণকেন্দ্র আমতলী বন্দর। আমতলী উপজেলার সকল মানুষ এখান থেকে কেনাকাটা থেকে শুরু করে যাবতীয় সকল কিছু কিনতে পারে। আমতলীর একমাত্র সিনেমা হলটি এখানে অবস্থিত, যদিও এখন এটি পরিত্যক্ত। Barguna জেলার প্রাচীনতম ও ঐতিহ্যবাহী আমতলী সরকারি কলেজ Bangladesh এর সর্বদক্ষিণে Barguna জেলার আমতলী উপজেলাধীন আমতলী পৌরসভার প্রাণকেন্দ্রে আমতলী সরকারি কলেজ অবস্থিত।
আমতলী উপজেলার একটি ঐতিহ্যবাহী কলেজ আমতলী সরকারি কলেজ, যা 1969 সালে প্রতিষ্ঠিত হয়। Bangladesh এর দক্ষিণাঞ্চলের Barguna জেলার আমতলী উপজেলার অন্তর্গত একটি সরকারি প্রতিষ্ঠান।
1969 সালে বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী ও সাবেক প্রাদেশিক পরিষদের সদস্য আলহাজ মফিজউদ্দিন তালুকদার আমতলীর প্রাণকেন্দ্রে 9 একর ভূমির উপরে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করে। বন্যা কবলিত প্রত্যন্ত এই এলাকায় গরিব জনগোষ্ঠীর মাঝে উচ্চশিক্ষার একমাত্র নির্ভর প্রতিষ্ঠান আমতলী সরকারি কলেজ। এ কলেজ থেকে পাশ করা অনেক কৃতি শিক্ষার্থী দেশে বিদেশে উচ্চপদে কর্মরত আছে। 1969 সালে উচ্চ মাধ্যমিক কলেজ হিসাবে এবং 1972 সালে বিএ পাস কোর্স ও 2002 সালে স্নাতক শ্রেণী খোলা হয়। আমতলীর কলেজটি 2016 সালে সরকারিকরণ করা হয় এবং নামকরণ করা হয় আমতলী সরকারি কলেজ। এর আগে এর নাম ছিল আমতলী ডিগ্রি কলেজ। কলেজে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা প্রায় 2280 জন।
পায়রা নদীর তীরে আমতলীর একমাত্র কাঠ বাজারটি অবস্থিত। এখানে সপ্তাহের 7 দিনই সকল প্রকার কাঠ বিক্রি করা হয়।
আমতলীর লঞ্চঘাট আমতলীর একমাত্র লঞ্চঘাট এইটা। এখানে আগে প্রতিদিন লঞ্চ চলাচল করত, কিন্তু এখন করে না, কারণ আমাদের স্বপ্নের পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চে মানুষজন খুব কম চলাচল করে। কারণ পদ্মা সেতু হওয়ার কারণে গাড়িতে আমতলী থেকে ঢাকা যেতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা, আর সেখানে লঞ্চে গেলে পুরো রাত বা 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। তাই বেশিরভাগ মানুষ সময় বাঁচাতে এখন গাড়িতে চলাচল করে।
আমতলীর পায়রার পাড় আমতলীর সবচেয়ে জনপ্রিয় জায়গা এটি। ১ নং ওয়ার্ডের এই পায়রার পাড়টি বেশ জনপ্রিয়, বিশেষ করে বিকাল থেকে সন্ধ্যা নামার দৃশ্যটি এখান থেকে অসাধারণ। এখান থেকে সানসেট দেখা যায় এবং এখানের যে নদীর যে মনোমুগ্ধকর পরিবেশ, এটা উপভোগ করতে এখানে অনেক মানুষ আসে। এই জায়গাটা বেশ জনপ্রিয় হওয়া সত্ত্বেও আমতলী পৌরসভার সকল বজ্র পদার্থ এখানে ফালানো হয়, যার কারণে এখানকার সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং দিন দিন মানুষ আসা বন্ধ করে দিচ্ছে। 50 শয্যা বিশিষ্ট আমতলী সরকারি হাসপাতাল। ছুটির দিন ছাড়া এখানে প্রতিদিন বিভিন্ন রোগের ডাক্তাররা বসেন, যেমন গাইনি, মেডিসিন এবং চোখের ডাক্তাররা বসে থাকেন। আমতলী সরকারি হাসপাতালের এই সব ডাক্তার দেখাতে 5 টাকার টিকিট কাটতে হয়। Patuakhali, Barguna, কুয়াকাটা ও তালতলীর সংযোগস্থান আমতলীর এই চৌরাস্তা। এই রোড দিয়ে Barguna সদরে প্রবেশ করে, এই রোড দিয়ে কুয়াকাটা ও তালতলীতে প্রবেশ করে এবং এই রোডটি হয়েছে Barishal Patuakhali মহাসড়ক। আর আমার পিছনে যে রোডটা আছে এই রোডটা দিয়ে আমতলী সদরে প্রবেশ করে। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। And like, comment, share and subscribe my channel. আর যারা ফেসবুক দিয়ে দেখতেছেন please follow my Facebook page.